আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিন ইফতারে একই রকম খাবার খেতে কিন্তু ভালো লাগে না, তো একদিন কিন্তু ভিন্ন রকম খাবার ট্রাই করাই যায়, তাই না বলেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ওভেন বেকড পিৎজা রেসিপি। এই পিৎজাটা কিন্তু আপনারা চুলায়ও করতে পারবেন। আমার আগেও পিৎজার রেসিপি চুলায় করা আছে, আপনারা চাইলে একটু ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আজকে আপনাদেরকে করে দেখাবো ইলেকট্রিক ওভেনে পিৎজা। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে এই রোজায় ইফতারে অবশ্যই একদিন ট্রাই করবেন, আর যারা ট্রাই করবেন তাকে তারা আমাকে জানাতে ভুলবেন না। তো এর জন্য প্রথমে আমরা ডোটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচের মতো, এক চা চামচ থেকে একটু কম, ওয়ান টু টেবিল স্পুন চিনি, তারপর হচ্ছে এক টেবিল স্পুন ইস্ট দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি অ্যাক্টিভ ড্রাই ইস্ট নিয়েছি। এটাকে গরম পানি দিয়ে আগে অ্যাক্টিভ করার দরকার নেই, এটা এমনি অ্যাক্টিভ হয়ে যাবে। এরপর আমি এখানে ওয়ান থার্ড কাপ তেল নিয়েছি। তেল থেকে দুই টেবিল চামচ তেল দিয়ে আগে একটু মিশিয়ে নিয়েছি। তারপর কুসুম গরম পানি দিয়ে ডোটাকে একটু নরম করে গুলে নিতে হবে। ডো যদি শক্ত হয় তাহলে পিৎজাটাও কিন্তু, পিৎজার যে ব্রেডটা, ক্রাস্টটা, সেটাও শক্ত হবে। সব ব্রেড আইটেমের ক্ষেত্রে আপনি ডোটা যত বেশি নরম করে বানাবেন আপনার জিনিসগুলো, খাবারগুলো তত বেশি সফট হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতটা কিন্তু স্টিকি হয়ে আছে। আমরা এটা মাখাতে মাখাতে দেখতে পাবেন যে এই স্টিকি ভাবটা চলে গেছে। আমি এখানে আরেকটু তেল দিয়ে এটাকে ভালো করে টেনে টেনে মেখে নিচ্ছি। আপনাকে দুই হাত ব্যবহার করতে হবে। তো আমার মাখানো শেষ। এরপর আমি হচ্ছে এখানে উপর দিয়ে একটু তেল দিয়ে তারপর ঢেকে রেখে দেব, একটু এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো এটাকে রাইজ হওয়ার জন্য। ওপরের তেলটা দেওয়ার কারণ হচ্ছে রাইজ হতে হতে সেটা এটা যেন ড্রাই হয়ে না যায়। তো এখন আমরা চিকেনের ফিলিংটা তৈরি করে নিই। এখানে আমি এক কাপ চিকেন নিয়েছি, অবশ্যই হাড় ছাড়া মাংস। তারপর আদা রসুন বাটা নিয়েছি এক চা চামচ, হাফ চা চামচ করে। লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ দিয়েছি একটু ঝাল করার জন্য। একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, আর সয়া সস দিয়েছি এক টেবিল চামচ, লবণ দিয়েছি পরিমাণ মতো। এখানে গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমার গরম মশলার গুঁড়াটা সেদিন শেষ হয়ে গিয়েছিল তাই ব্যবহার করতে পারিনি। এখন ফ্রাই প্যানে একটু তেল দিয়েছি অল্প পরিমাণে। এখন যে চিকেনটা আমরা মেখে নিয়েছিলাম সেটাকে একটু ভেজে নিব। আর এটাকে অল্প আঁচে ভাজতে যাবেন না, অল্প আঁচে ভাজলে কিন্তু চিকেন থেকে পানি উঠে আসবে। আর এই ব্রয়লার চিকেন কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, একটু সময় সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর এখন আমি সাইডে হচ্ছে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু নরম করে ভাজতে হবে, ব্রাউন করার দরকার নেই। তো আমার চিকেনটা রেডি হতে হতে আমি এখানে একটু সস তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে পিৎজা সস বানাবো আমি। এখানে আমি একটু সস নিয়েছি one fourth cup, one fourth cup mayonnaise আর একটু চিলি ফ্লেক্স দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
যদি ঝাল খেতে না চান চিলি ফ্লেক্স না দিলেও হবে। এদিক দিয়ে কিন্তু আমাদের ডোটাও রেডি হয়ে গেছে, ফুলে গেছে। এখন এটাকে একটু ভালো করে মেখে আমি একটা রুটির মতো বেলে নেব। আর এটাকে আমি আজকে করব আমার ওভেনের সাথে যে পিৎজা ট্রেটা দেওয়া হয়েছিল এটা ছিল বারো ইঞ্চির মতো, একটু বড় করে একবারে আমি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের যে পিৎজার যদি আলাদা কোনো ট্রে থেকে থাকে সেটাতেও করে নিতে পারেন। তবে সাইড দিয়ে একদম ভালোভাবে ছড়িয়ে এটা রুটিটাকে বিছিয়ে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে মাঝখান দিয়ে এরকম করে দিচ্ছি যাতে করে এটা যে ফুলবে, বেক হওয়ার সময় যে ফুলবে সেটা যেন সুন্দরভাবে হয়, খুব বেশি ফুলে না যায়। এখন ওপরে হচ্ছে পিৎজা সস দিয়ে দিলাম। আর এখানে যে আমি মেয়োনিজটা ব্যবহার করেছি এটাও কিন্তু আমার ঘরে বানানো মেয়োনিজ। ভালো করে সসটাকে সাইড দিয়ে ছড়িয়ে দেওয়ার পর উপরে একটু চিজ দিয়ে নিচ্ছি। পিৎজাটা কিন্তু একটু চিজি চিজি খেতেই ভালো লাগে। এরপর যে আমরা চিকেনটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর চিকেনের মধ্যে কিন্তু আমি আরেকটা জিনিসও দিয়েছিলাম, সেটা হচ্ছে অরিগেনো দিয়েছিলাম। এটা দিলে পিৎজার ঘ্রাণটা অনেক সুন্দর হয়। আমি ভালো করে চিকেনটাকে বিছিয়ে দিয়েছি। এখন ওপর দিয়ে ক্যাপসিকাম দিয়ে দিব। শুধু সবুজ ক্যাপসিকাম ইউজ করছি, আপনারা এখানে লাল, হলুদ, সবুজ, তারপর আরও অনেক কিছু আইটেম অ্যাড করতে পারেন। সসেস দিতে পারেন, পেপারনি দিতে পারেন, আরও অনেক কিছু দিতে পারেন। তারপর ওপর দিয়ে চিজ দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো চিজ কম বেশি করে দিয়ে দিতে পারেন। আমাদের পিৎজার টপিংগুলো দেওয়া শেষ। এখন আমরা ওভেনে দিয়ে দিব। আর ওভেনটাকে কিন্তু আমি প্রিহিট করে নিয়েছিলাম দশ মিনিটের জন্য দুইশো একশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেডে। আর এই পিৎজাটা বেক হতে মাত্র আমার বারো মিনিট লেগেছে। ব্রেড আইটেমগুলো একটু বেশি টেম্পারেচারে বেক করতে হয়। এই তো বারো মিনিট পর পিৎজাটা কিন্তু সুন্দরভাবে ফুলেছে, চিজগুলোও গলে যাচ্ছে। আমার পিৎজা নামিয়ে নিয়েছি হওয়ার পর। দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, তাই না বলেন? একটু কেটে নিচ্ছি এখন। আর এই রুটিটা কিন্তু অনেক নরম হয়েছে। আপনাদেরকে আগেই বলেছিলাম যে ডোটা যদি নরম হয় আপনাদের ব্রেড আইটেমটাও অনেক বেশি ভালো হবে। আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন।
আর যেহেতু এটা অনেক বড় পিৎজার স্লাইসগুলোও অনেক বড় বড় হচ্ছে। একটু উঠিয়ে দেখাচ্ছি, চিজগুলো কিন্তু সুন্দরভাবে মেল্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। পিছন সাইডটাও পুড়ে যায়নি, সুন্দরভাবে হয়েছে। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমাদের বাসার সবাই বাহিরের পিৎজা তারা পছন্দই করে না। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।